হ্যালো সুপ্রিয় দ্বাদশ শ্রেণীর ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন রয়েছো? আশা করি প্রত্যেকে খুব ভালো রয়েছো, সুস্থ রয়েছো। তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল LoveForKnowledge-এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার। আজকে আলোচনা করব তোমাদের এইচএস বেঙ্গলি অর্থাৎ উচ্চ মাধ্যমিক বাংলার যে বাংলা সাহিত্য সংস্কৃতির ইতিহাস রয়েছে তারই একটি পার্ট বাংলা চলচ্চিত্রের ইতিহাস বা বাংলা চলচ্চিত্র, এখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট একটি পাঁচ নাম্বারের প্রশ্নের উত্তর নিয়ে। তো চলো বন্ধুরা, অ্যাট ফার্স্ট আমরা প্রশ্নটি দেখে নিচ্ছি। তো প্রশ্নতে বলা হয়েছে বাংলা সিনেমার ইতিহাসে মৃণাল সেনের অবদান আলোচনা করো। অবশ্যই আমরা এই প্রশ্নটির উত্তর আলোচনা করব, কিন্তু আলোচনার পূর্বে তোমাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, তোমরা যারা এখনও আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হওনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। সেই সঙ্গে আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো এবং তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দাও, because sharing is caring. শুরু করছি আজকের আলোচনা বাংলা সিনেমার ইতিহাসে মৃণাল সেনের অবদান। তো কি বলা হয়েছে উত্তরে দেখো, বাংলা সিনেমার বিকাশের ধারায় মৃণাল সেনের অবদান শ্রদ্ধার সঙ্গে স্মরণীয়। তাহলে কি বলা হচ্ছে, বাংলা সিনেমার বিকাশের ধারায় মৃণাল সেনের অবদান শ্রদ্ধার সঙ্গে স্মরণীয়। উনিশশো পঞ্চান্ন সালে রাতভোর ছবির মাধ্যমে তাঁর পথ চলা শুরু হয়। চলচ্চিত্র পরিচালনা, চিত্রনাট্য রচনা, তথ্যচিত্র নির্মাণ প্রভৃতি অনেক কাজের মধ্য দিয়ে এই কৃতির কর্মধারা বহমান ছিল। ওকে, তারপরে কি বলা হয়েছে দেখো, অবদান। প্রথম ছবিতে সাফল্য না পেলেও তাঁর দ্বিতীয় ছবি নীল আকাশের নিচে তাকে আলাদা পরিচয় এনে দিয়েছিল। তারপর একে একে বাইশে শ্রাবণ, ভুবন সোম, ইন্টারভিউ, কলকাতা একাত্তর, পদাতিক, একদিন প্রতিদিন, খারিজ, আকালের সন্ধানী প্রভৃতি ছবিগুলি স্বদেশে এবং বিদেশে সমাদৃত হয়েছে। তার অন্যান্য ছবিগুলির মধ্যে রয়েছে আকাশ কুসুম, মৃগয়া, খণ্ডহর, অন্তরীণ এবং সর্বশেষ দু হাজার দুই সালে আমার ভুবন। প্রসঙ্গত উল্লেখযোগ্য যে তিনি বাংলা ছাড়াও ওড়িয়া, উড়িয়া, তেলেগু এবং হিন্দি ভাষাতেও ছবি নির্মাণ করেছেন। অনন্যতা। মৃণাল সেনের ছবিতে আমরা সেই ভারতবর্ষের পরিচয় পাই যা বিভূতিভূষণের উপন্যাসে পেয়ে থাকি। দু নম্বর, মধ্যবিত্ত মানসিকতার প্রতিফলন খুব বেশি চোখে পড়ে মৃণাল সেনের ছবিতে। তিন নম্বর, সত্তরের দশকের অস্থির সমাজ ব্যবস্থার ছবি দেখতে পাই আমরা মৃণাল সেনের ছবিতে। চতুর্থ বা চার নম্বর, অসহায়, বঞ্চিত ও শোষিত মানব মানবাত্মার কথা তুলে ধরে মৃণাল সেনের ছবিগুলি। একটি নতুন ধারার সন্ধান পাই যা পরবর্তীকালের অনেক চলচ্চিত্র নির্মাতাকে প্রভাবিত করেছে। সম্মান ও পুরস্কার।
তার ছবি যেমন অনেক পুরস্কারে সম্মানিত হয়েছে, তেমন তিনি তেমন তিনিও দেশ বিদেশে অনেক পুরস্কারে ভূষিত হয়েছেন, যার মধ্যে উনিশশো একাশি সালে পদ্মভূষণ, দু হাজার পাঁচ সালে দাদাসাহেব ফালকে পুরস্কার, রাশিয়ার অর্ডার অফ ফ্রেন্ডশিপ এবং ফ্রান্সের Commander of the Order of Arts and Letters প্রভৃতি বিশেষ উল্লেখযোগ্য। তাহলে সম্মান ও পুরস্কার আরও একবার বলে দিচ্ছি, তাঁর ছবি যেমন অনেক পুরস্কারে সম্মানিত হয়েছে, তেমন তিনিও দেশে বিদেশে অনেক পুরস্কারে ভূষিত হয়েছেন, যার মধ্যে উনিশশো একাশি সালে পদ্মভূষণ, দু হাজার পাঁচ সালে দাদাসাহেব ফালকে পুরস্কার, রাশিয়ার অর্ডার অফ ফ্রেন্ডশিপ ও ফ্রান্সের Commander of the Order of Arts and Letters প্রভৃতি বিশেষ উল্লেখযোগ্য। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করলাম বাংলা চলচ্চিত্রের ইতিহাসে মৃণাল সেনের অবদান এই প্রশ্নটির উত্তর নিয়ে। সেই সঙ্গে আমরা আমাদের আগের ভিডিওতে আলোচনা করেছিলাম বাংলা চলচ্চিত্রের ইতিহাসে তপন সিংহের অবদান আলোচনা করো এই প্রশ্নটির উত্তর নিয়ে। তোমরা যদি এই প্রশ্নটির উত্তর না দেখে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের প্লেলিস্টে চলে যাও এবং সেখানে উচ্চ মাধ্যমিক বাংলা যে প্লেলিস্টটি রয়েছে সেখানে ক্লিক করো এবং তোমরা একে একে করে বাংলা সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলির উত্তর ওখানে কিন্তু পেয়ে যাবে। তোমরা চাইলে ওখানে ভিজিট করে ওই প্রশ্ন উত্তরগুলো দেখে নিতে পারো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য। এবং তোমাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। সেই সঙ্গে আমাদের চ্যানেলে ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দাও। তো সুপ্রিয় বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।